আসসালামু আলাইকুম। নতুন স্লিপার দিনাজপুর যে যাত্রী তাদের জন্য সুখবর আছে, নতুন স্লিপার আসছে আরাফাতের। আপনারা দেখেন, এটা কি সিঙ্গেল সিট না ডাবল সিট?
না, ডাবল ডাবল।
এটা ডাবল সিট, দুজন করে যেতে পারবে শুয়ে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এক এক বাম পাশে হলো আপনার সিঙ্গেল সিট, একজন শুয়ে যেতে পারবে। উপরে একটি সিট, নিচে একটি সিট। এবং ডেকোরেশনটা দেখেন কত সুন্দর। আপনার পর্দা এটাতে এখনো লাগানো হয়নি, আরেকটি গাড়িতে পর্দা লাগানো আছে, সেটি আমরা দেখাবো আপনাকে। যেহেতু ঈদের চাপ যাচ্ছে, ওনারা তাড়াহুড়া করে পর্দা লাগানোর চেষ্টা করতেছে। ভিতরেরটা কি?
এখানে এই সামানা রাখার জন্য, গাড়ির সামানা, মালামাল আর কি।
ও মানে টুল বক্স, পিছনে এটা টুল বক্স। এই যে ডেকোরেশনে পর্দা কম দিয়ে ঢাকানো আছে। এখানে ডবল সিট আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এখানে একটি বালিশ, কোল বালিশ দেওয়া আছে, দুটি এমনি বালিশ দেওয়া আছে।
মাথার বালিশ।
আমরা ডবল যেহেতু কাউকে পাচ্ছি না, আমরা সিঙ্গেলে আপনাকে একজন বাম সাইডে সিঙ্গেল সিট আছে, আমরা সেটা দেখাতে যাচ্ছি, যেতে পারবেন। এই যে একেবারে গর্জিয়াস, এই সুন্দর শুয়ে যেতে পারবেন এবং ভালো স্পেস আছে। আপনারা যারা স্লিপারে যেতে চান চলে আসবেন মাজার রোডে আরাফাত কাউন্টার, দুই নাবিল কাউন্টারের মাঝখানে হলো আরাফাত কাউন্টার। আপনারা চলে আসবেন এবং ভালো সার্ভিস পাবেন আশা করি। আল্লাহ ভাই, আপনার কাছে কিছু জানতে চাচ্ছি, আপনারা যে দিনাজপুরে ওপেন করছেন স্লিপার, কেমন সাড়া পাচ্ছেন?
জি জি, ইনশাল্লাহ ভালো।
ভালো পাচ্ছেন না?
জি,
আশা করি যে ডেকোরেশন দেখলাম, সার্ভিস দেখলাম, খুব ভালো লাগলো। এটা কি কন্টিনিউ থাকবে না আবার চেঞ্জ হয়ে যাবে?
ইনশাল্লাহ কন্টিনিউ থাকবে, কন্টিনিউ থাকবে।
91 লিটার, 250 41 লিটার বেশি, আগেরটা বাদ দিলে অনেক 500 লিটার গেছে।